ধ্যান যদি তুমি এক কথায় বলো যে সর্বরোগের ওষুধ, প্যানাসিয়া, তোমার যা কিছু প্রবলেম, যা সমস্যা, সব কিছুর সমাধান উদ্দেশ্য বা লক্ষ্য, এই লক্ষ্যটার দিকে আমরা সঠিকভাবে যেতে পারি না। সেই জন্যেই আমরা বিভিন্ন ক্ষেত্রে ধ্যানের যে উপকারী, যদি ধ্যানের সঠিক জিনিসটা চায়, অর্থাৎ তার যদি গোলটা নির্দিষ্ট থাকে, তাহলে সে অবশ্যই অ্যাচিভ করবে ধ্যানের এই উপকারিতা। তো তুমি কোশ্চেনটা খুব ভালো করেছো, সুন্দর করেছো। তো যেহেতু Meditation নিয়ে এতক্ষণ ধরে কথা বলছি, আর আমাদের Meditation নিয়ে উপরেই আজকে আমাদের এপিসোডটা চলছে, তো Meditation সংক্রান্ত দুটো দুটো অভিজ্ঞতা আমি তোমাকে বলবো, যেটা সত্যিকারে তোমার শরীরে কাঁটা দেবে।
হুম। হুম। হুম।
তো প্রথম যেটা বলছি যে তুমি তুমি তোমাকে আমি বলেওছি, আমি দর্শককে আরেকবার বলছি যে আমি বিভিন্ন সময় বিভিন্ন সময় আমি বিভিন্ন থানার ওসি এবং আইসি হিসাবে ছিলাম। তো আমার সৌভাগ্য হয়েছিল যে আমি মথুরাপুর থানায় দীর্ঘদিন ধরে ছিলাম। তো সেখানে আমাদের একটা ডিউটি পড়তো, ডিউটি মানে এটা খুব দরকারি ডিউটি, সেটা হচ্ছে সাগর মেলা। তো সাগর মেলার ডিউটিটা আমার কাছে সত্যিকারের রোমহর্ষক ছিল, কারণ আমি উপলব্ধি করতে পারতাম সাগর মেলার ডিউটিতে আমি উপলব্ধি করতে পারতাম ভগবান বলে কিছু আছে, কিছু প্রশ্ন আছে যেগুলোর অ্যান্সার দেওয়া যায় না, কিছু জিনিস আছে ভগবান ব্লেস করে। তো সেই রকম বিষয়টা নিয়ে আমি তোমাকে আগে বলি যে যখন আমি এই সাগর মেলার ডিউটি করেছি, ধরো আজ থেকে মোটামুটি ধরো দশ বছর বা বারো বছর আগে থেকে, আমার চাকরি জীবন ছাব্বিশ বছর, তা বারো বছর আগে থেকে আমি সাগর মেলার ডিউটি করেছি। তো সেই সময় আমি অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো সেই অভিজ্ঞতাগুলো গায়ে কাঁটা দেয়। তো আমার হ্যাঁ সেটাই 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 বলছি যে সাগর মেলায় তুমি যদি যাও, সাগর মেলার ওপারে যেখানে কপিলমুনি আশ্রম রয়েছে, সেই কপিলমুনির আশ্রমে তেরো, চোদ্দো এবং পনেরো এই তিনটে দিন কিন্তু আমার কাছে স্মরণীয় ছিল।
যেরকম স্যার দু একটা শুনি। হুম। হুম।
আমার কাছে স্মরণীয় এই কারণে ছিল, আমার গুরুদেব ছিলেন, গুরুদেব আছেন, যদিও এখন দেহত্যাগ করেছেন, তো আত্মানন্দজি মহারাজ আমাদের শুভ।
এটা স্যার কোন সালের ঘটনা বলছেন?
এইগুলো আমি আমি বলছি তোমাকে দুই তিনটে সালের ঘটনা বলছি, এবং প্রত্যেকটাই হচ্ছে তোমার আজ থেকে দশ বছরের উপরে, মানে আগেকার কথা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রিসেন্টলি আমি এই অনুভূতিগুলো আর পাইনি, আর সেরকমভাবে আমি যেতেও পারিনি, অনুভূতিগুলো পাইনি। তো আমার মনে হয় যদি এখনও চেষ্টা করা যায় তাহলে সেই অনুভূতিগুলো আমি পাবো। তো যে অনুভূতিগুলো আমি পেয়েছি সেগুলো একটু জানার দরকার আছে, এগুলো জানার অবশ্যই দরকার আছে। যে ইচ্ছা থাকলে, ধ্যান করার ইচ্ছা থাকলে যে ভগবান নিজে চলে আসেন শেখানোর জন্য।
হুম।
তো সেরকমই আমি বলছি। তো আমার সেরকম সময় ডিউটি পড়েছিল, ডিউটি পড়েছিল মানে ওই কপিলমুনি আশ্রমে ডিউটি পড়েছিল। তো ডিউটিটা রাত্রিবেলা সেরকম ডিউটি থাকতো না, রাত্রিবেলা সেরকম ডিউটি থাকতো না এই কারণে যে রাত্রিবেলা তো স্বাভাবিক হয়ে যায়, সেরকমভাবে যারা আছে তারা শুয়ে পড়ে, সেরকম ভিড়ভাট্টাও থাকে না। তো রাত্রিবেলায় ওই কপিলমুনির আশ্রমে যেখানে আশ্রম আছে সেখান থেকে পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটারের মধ্যে শ্মশান রয়েছে, তো সেই শ্মশানে ভয়ে কেউ যায় না, কারণ বিভিন্ন লোকে বিভিন্ন রকম ভয়, গা শিরশির করে, ইয়ে করে। কিন্তু আমি যেতাম, আমি যেতাম আমার ডিউটি হয়ে যাওয়ার পর শ্মশানে যেতাম এবং শ্মশানে গিয়ে অদ্ভুত অনুভূতি আমি পেতাম। তো সেখানে দু তিনবার এই ঘটনাগুলো ঘটেছিল। তো আমি একবার ভেবেছিলাম, মানে যখনই আমি শ্মশানে যাচ্ছি তখনই ভেবেছিলাম যে যদি কিছু ঐশ্বরিক ক্ষমতা যদি কিছু পাই, বা আমি যে গতিপথে চলছি সেটা সঠিক কিনা এর উত্তর যদি কোনো মহাপুরুষ দিতেন খুব ভালো হতো। তো সেরকম ভাবতে ভাবতে একদিন, সেটা আমার সালটা সম্ভবত আমার মনে হচ্ছে দু হাজার নয় বা দু হাজার আট এইরকম, বা দু হাজার সাত। তো সেরকম সময় আমি এই চিন্তা করতে করতে শ্মশানে আমি গিয়েছি, গিয়ে যেরকম করে ঘুরি এরকম করে ঘুরছি, দু একজন সাধু সন্ন্যাসী আছে, সে আছে আছে যে আছে আছে, সেগুলো নিয়ে আমার মাথা ব্যথা ছিল না। আমি যাচ্ছি ঘুরছি যে আমার মনের যদি কোনো উত্তর কেউ দিতে পারে। তো সেই সময় যখন আমি ঘুরছি তখন মোটামুটি রাত্রির একটার পর, কারণ আমাদের ডিউটি ফিউটি করে আমরা যখন বেরোতাম একটার পর, মোটামুটি দুটোর সময়, দুটোর সময় হঠাৎ আমি পিছন থেকে একজন ইয়ে একটা আওয়াজ, একটাই আওয়াজ, বেটা বেটা বলে একটা ডাক শুনলাম। পিছন ফিরে তাকালাম, প্রথমে তো কিছু দেখিনি, তারপরে দেখছি অন্ধকার গাছের তলায় একটা সন্ন্যাসী, মানে মানে একদম পুরো জটা জুটি ধাড়ি, কালো রঙের একটা বসন পরে একজন সন্ন্যাসী বসে আছেন, হাতে চিমটি, আর এই যে এরকম যে দেখাচ্ছি, এই যে এরকম এটা স্টিকে বসে আছে। তো আমি একটু মানে তাকালাম, তাকিয়ে পিছনে ফিরে বললাম যে, পরিষ্কার বাংলায় বললাম যে ভাই আপনি কি আমাকে বলছেন নাকি? বলছে যে তুই ছাড়া আর কে আছে, বাংলায় পরিষ্কার বাংলা। প্রথমে বেটা বললো, তারপর বলছে তুই ছাড়া এই এই ইয়েতে কে আছে? আমি তখন গেলাম, গিয়ে হাত জোর করে নমস্কার করলাম, পায়ে হাত দিইনি, হাত জোর করে নমস্কার করলাম। বলছে যে কেন ঘুরছিস? আমাকে বলছে যে কেন ঘুরছিস? আমি বলছি মনে শান্তির জন্য, শান্তি নেই সেই জন্য ঘুরছি, শান্তি থাকলে তো ঘুরতাম না। এখনও তো শান্তি আসার বয়স হয়নি, এখনও তোর বয়স হয়নি, তোকে আরও কিছুদিন ঘুরতে হবে, কিন্তু তুই যে জায়গায় যেতে পারবি সেই জায়গায় কেউ যেতে পারবে না। তা আমি বললাম যে, মানে আমি নিজেই আর কি দেখলাম যে যাচাই করে যে কী বলছে এই ভদ্রলোক, কী জানে এই সন্ন্যাসী, কী জানে আমার সম্বন্ধে, এত বড় বড় কথা বলছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে আমার আজকে মনটা খুব খারাপ, মা আমার জন্য চিন্তা করছে। বললো যে তোর মা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে, তোর মা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম যে সে তো ঘুমিয়ে পড়বে, দুটো সময় গিয়ে একটা জেগে থাকে। তারপরে বলছি সে তো ঘুমিয়ে পড়েছে, তবু মার জন্য মন খারাপ করছে ইয়েতে। ওই যে তোর মা আজকে রাত্রিবেলা মাছ ভাত খেয়েছে।
বললাম যে মানে আমি তখন একটু বিস্মিত হলাম যে মাছ ভাত রাত্রিবেলা মা খেয়েছে সে জানলো কি করে? আচ্ছা ঠিক আছে, আমার মনের সব কথা বুঝতে পারছে সাধক বা যিনি আছেন তিনি আমার মনের সব কথা বুঝতে পারছেন, সেটা আমি বুঝতে যে কালকে সকালে ফোন করে জেনে নিবি, এই কথাই বলছে, কাল সকালে ফোন করে জেনে নিবি ইলিশ মাছটা কেমন খেয়েছে, পার্টিকুলার উল্লেখ করে দিল ইলিশ মাছটা কেমন কেমন খেয়েছে।
ইলিশ মাছই খেয়েছি।
তো আমি আমি কি বলবো, আমি মানে সত্যি হকচকিয়ে গেলাম, হকচকিয়ে তো গেলাম। তারপরে ভাবলাম যে তাহলে তো এর ভিতরে নিশ্চয়ই কোনো একটা কোনো ব্যাপার রয়েছে, কোনো একটা ইয়ে রয়েছে। এবং সবচেয়ে বিস্ময়কর যে ব্যাপারটা হলো যে পরবর্তীতে আমি তো সেই মুহূর্তে তো ওনাকে প্রণাম করলাম, সব কিছু করলাম, এবং পরের দিন সকালবেলা আমি যখন মাকে ফোন করে জানলাম, মা বললো তুই কী করে জানলি যে ইলিশ মাছ খেয়েছি? আমি রাত্রে ইলিশ মাছ খেয়েছি, তুই কী করে জানলি? আমি আর কিছু ভাঙলাম না, ভাঙা মানে ভাঙলেও বিশ্বাস করতো না, সেটা আমি ভাঙলাম না। আমি সঙ্গে সঙ্গে ছুটলাম ওখানে, ওখানে গিয়ে ওই যে গাছতলায়, সেই গাছতলায় খোঁজ করলাম গিয়ে আমাকে একটা পুলিশের পোশাক পরে একজন কেউ গাছতলায় খোঁজ করে, সবাই একটু কিউরিয়াস হয়ে সবাই আসলো, কিউরিওসিটির জন্যে ইয়েতে গিয়ে আসলো। বলছি এখানে এক মহারাজ ছিলেন, উনি রাত্রিবেলায় ছিলেন, এখানে ইয়ে ছিলেন। যে না, কোথায়, কে মহারাজ, কোথায়, এখানে কেউ ছিল না, ফাঁকা, একদম ফাঁকা, আমরা তো আছি। আমি বললাম যে আমি আমার তার সঙ্গে কথা বলছি যে না স্যার আপনি ভুল করেছেন। এবার সবাই একটু ইয়েও করলো, পুলিশের লোক আছে মদ ফদ খেয়েছিল সেই ইয়েতে। তো এই জায়গাটা আমার কাছে কিন্তু একটা সত্যিকারের বিস্ময়, গায়ে কাটা দিচ্ছে, এখনও গায়ে কাটা দিচ্ছে
না, আপনার এক্সপিরিয়েন্সটা শুনে আমারও খুব ফিল হচ্ছে।
যে না তুমি চাইলে ভগবান তোমার কাছে চলে আসবে। আমি তো দেখেছি, আমি দেখেছি আমার যা কোশ্চেনের প্রবলেম হয়েছে, আমি রাত্রিবেলা বলেছি এর সলিউশন কী হবে, ভগবান এসে আমাকে সলিউশন দিয়ে গেছে। তুমি চাইলে ভগবান। এরকমই আর একটা ছোট্ট এই এই প্রসঙ্গেই বলছি যে এই সাগর মেলাতেই, সাগর মেলাতেই যেহেতু আমার সিকিউরিটি থাকে, আমার সঙ্গেও সিকিউরিটি থাকে, তো সিকিউরিটিকে নিয়ে আমি গিয়েছি ওই মেলাতে। সাধু সন্ন্যাসী দেখলে একটু গিয়ে কথা বলতে ইচ্ছা হয়, কে ঢঙ্গি আর কে ঢঙ্গি না সেটা তো পরে ব্যাপার, সে তো ব্যাখ্যা করার জন্য আমি নেই, ভগবান আছে। তো লোকে যেমন বলে যে অল ইন্ডিয়ান বাবাজ আর ঢঙ্গিস, অল ইন্ডিয়ান বাবাজ আর ঢঙ্গিস, এটাকে আমি খুব মানে প্রোটেস্ট করি যে না, সবাই ঢঙ্গি না, পাওয়ার রয়েছে, দেখাটা তোমার উপর, তুমি দেখবে কি দেখবে না সেটা তোমার ব্যাপার। তুমি যদি ঢং দেখতে চাও সে ঢং দেখাবে, আর তুমি যদি সত্যিকারের সাধক দেখতে চাও আছে, মিশনে যাও, কত সাধক আছে। তো অল ইন্ডিয়ানস বাবাজ আর ঢঙ্গিস এই কথাটা একদম ভুল। এটা যাদের মানসিকতার মধ্যে রয়েছে তারা সেটাকে চেঞ্জ করা উচিত। বিশেষ করে ভারতবাসীদের মধ্যে এই কথাটা খুব বেশি প্রচলন। তো আমার মনে হয় যে ভারতীয় যারা রয়েছেন তারা কিন্তু এই কথাটা বলবেন না। তো সেই জায়গাটায় আমি একজন দেখলাম যে সন্ন্যাসী, একটু আকর্ষণীয় চেহারা, পুরোপুরি মানে লাল, মানে রেড এন্ড একদম একদম হট ইয়েতে, সে একজন সন্ন্যাসী একটা মানে ইয়ের ধারে, সাগরের ধারে একটা জায়গায় বসে রয়েছেন। আমি গিয়ে কথা বললাম, আমার যে সিকিউরিটি আছে পিছনে আছে, যে আমি গিয়ে ওনার সঙ্গে অনেক কথা বললাম, নাম কোথায়, বাড়ির নাম কোথায়, ইয়ে কোথায়, ওই কোথায়, এইসবগুলো ইয়ে করলাম। দিয়ে অনেক কথা বলার পর ঠিক আছে, দিয়ে আমি প্রণাম করে চলে আসলাম। আমার যে সিকিউরিটি বলছে, স্যার আপনি ওই কার সঙ্গে কথা বলছিলেন, কীরকম যেন কথা বলছেন, কেউ নেই, আপনি তার সঙ্গে কথা বলছেন। আমি বলছি ওই তো সন্ন্যাসী বসে আছেন ওখানে, ওখানে দিয়ে আমি কথা বললাম। বলছি আপনি কি বলছেন স্যার, কোনো সন্ন্যাসী নেই, কিছু নেই, আপনি গিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছেন? আমরা তো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনি কীরকম পাগলের মতন আচরণ করছেন, কী সব কথা বলছেন, কী বোঝাচ্ছেন, হাত নেড়ে নেড়ে কী বোঝাচ্ছেন। আমি একদম পুরো আমার মনের মধ্যে একটা স্ট্রাইক করলো যে আরে এরা দেখতে পাচ্ছে না, আমি দেখতে পেলাম, আমি তার সঙ্গে কথা বললাম, সে আমার কথা বললো, সে আমার খোঁজ নিল, আমি তার খোঁজ নিলাম, ইউপির সে আছেন সেটাও বললো, সব কিছু আছে। তো এই দুটো জিনিস কিন্তু আমার কাছে খুব মানে খুব প্রভাব ফেলেছে। এবং পরবর্তীতে আমি যখন আমার গুরুদেবের কাছে গেছিলাম, তখন গুরুদেব আমাকে একটা কথা বলেছিলেন যে তেরো চোদ্দো পনেরো এই সময় ওই জায়গাটায়, ওই যে কপিল মুনির যে আশ্রম আছে ওখানে একটা একটা কি বলবো একটা সুড়ঙ্গ তৈরি হয়, বহু আত্মা সেই সুড়ঙ্গ পথে আসেন, এসে মানুষের সঙ্গে কথা বলেন, মানুষের বেশ ধারণ করেন, ইয়াস পুণ্যাত্মা, তারা এসে গাইড করেন।
মানে পূর্ণাত্মা বেসিক্যালি
কেউ যদি খোঁজে, কোনো কিছু খোঁজে, তাকে গাইড করেন। সবাই তো আর খুঁজতে যায় না, সবাই তো স্নান করতে যায়, সেই জন্য তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার।
বেসিক্যালি ওখানে পোর্টালটা ওপেন হয় ওই টাইমে।
ইয়াস ইয়াস, এইটা তুমি কথা বললে, এটা হচ্ছে সবচেয়ে বেশি পোর্টালটা ওপেন হয়, এই যে এই যে স্টার গেট যেটা বলে সেইটা হচ্ছে ওপেন হয় ওই সময়, এবং তার এক্সপিরিয়েন্স আমার হয়েছে।
হুম হুম ওপেন হয়
এবং আমি মনে করি কেউ যদি এই এক্সপিরিয়েন্স পেতে চায় সেও পাবে, যদি ওই সময়টা ওই তেরো চোদ্দো পনেরো সৎ উদ্দেশ্য নিয়ে ওই শ্মশানে যদি যায়, তাহলে কিন্তু ওই যে পোর্টালটা সেটা মানে একদম ওপেন হয় এবং সেখানে কিন্তু পায়।
এবং সৎ উদ্দেশ্য নিয়ে যেতে হবে, ওপেন থাকে।
এবং আমার এই যে Meditation জগতে আসা, তার পিছনে কিন্তু কারণ হচ্ছে ওইগুলো, ওই পুণ্যাত্মাদের জন্যেই কিন্তু আমি এসেছি, তাদের গাইডেন্স পেয়েই আমি এসেছি। তারা আমাকে বলে গেছে তোর মধ্যে যে পাওয়ার আছে সারা দুনিয়ায় কারোর মধ্যে নেই, তুই এই পাওয়ারটাকে ইউজ কর, তুই এই পাওয়ারটাকে ইউজ কর, লোককে জানা, লোককে জানা যে এই জিনিসেরও এই আছে, এবং জানাবি পুরোপুরি কমার্শিয়াল লেভেলে জানাবি, ওরকম না যে ঢঙ্গিসদের মতন যে আমি পুরো গায়ে ভস্ম মেখে নিলাম, ইয়ে না, একদম পরিষ্কার জানাবি। তোকে যদি প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর যেন তুই দিতে পারিস, সেই রকম করে তুই জানাবি। তো সেই হিসেবেই আমার এই এই মেডিটেশনের জগতে প্রবেশ করা এবং তাদের ইচ্ছা অনুযায়ী এই Meditation জগতে আসা এবং এই বই লেখা। এবং আমি যখন বই লিখতে গিয়ে আমি যখন মানে বই লেখা তো অত সহজ নয়, তো গল্পের বই না যে লিখে দিলাম হয়ে গেল। বই লিখতে গিয়ে যখনই আমি প্রবলেম সম্মুখীন হয়েছি, পুণ্যাত্মারা আমার কাছে এসেছিলেন, তারা এসেছেন এবং বলে গেছেন যে এটাকে এই কর, এটাকে এই কর, এটাকে এই কর। পরিষ্কার আপনারা যদি বই পড়েন দেখবেন যে এত জটিল জটিল যে পদ্ধতিগুলো, সেগুলো আমি দু কথায় বের করে দিতে পেরেছি, এত জটিল পদ্ধতি। এবং আমার যে পদ্ধতিগুলো আছে এতে বত্রিশটা পদ্ধতি আছে, নেক্সট যে বইটা আমি বের করছি তাতে একশো বারোটা পদ্ধতি দিয়েই বের করব। তো সেই যে পদ্ধতিগুলো সেইগুলো কোনোদিন আমার পক্ষে লেখা সম্ভব হতো না কেউ যদি আমাকে কোনো কোনো তা গাইডেন্স যদি না এসে আমাকে গাইড না করতো, আমার চোদ্দ পুরুষের সম্ভব হতো না এইভাবে লেখা।
গাইডেন্স না দিত।
এতটাই যখন আমি একদম একটা লাইন লিখতে পারছি না যে কি লিখবো বুঝতে পারছি না, তখন কে কোথা থেকে চলে এসে আমাকে বলে দিয়ে গেছে এইভাবে লেখ, তোর এইখানে এই জায়গাটা সঠিক হবে। তো এটা কিন্তু আমার কাছে স্মরণীয় দুটো ঘটনা। আর একটা ঘটনা আমি বলতে পারবো, এটা আমার প্রফেশনাল প্রফেশনাল লাইনে আমি একটা কথা ঘটনাটা বলবো। এই ঘটনাটা আমি খুব চেষ্টা করেছি এর সলিউশনটা করার জন্যে, কিন্তু আমি সলিউশন করতে পারিনি। এটা রীতিমতো একটা উপন্যাস হতে পারে এইটা, এই বিষয়টা নিয়ে। আমি চেষ্টা করেছিলাম এটাকে ইয়ে করার জন্য, এটাকে কীভাবে প্রবলেমটাকে সলিউশন করা যায়, কিন্তু পারিনি। তো আমি পুরোপুরি জায়গার নাম বলছি না বা ইয়েগুলো বলছি না, আমি একটা কাল্পনিকভাবে আপনাদের কাছে তুলে ধরছি, আপনারাও দেখবেন, আপনারাও চিন্তা করবেন যে এরকমও সম্ভব কিনা। তো মনে করুন একটা গ্রাম, সেই গ্রামের একটা রাজবাড়ি ছিল, রাজার পরিবার আছে। তো আমি মনে করলাম যে মথুরাপুর মথুরাপুর গ্রামের একটা রাজ পরিবার আছে। তো সেই রাজ পরিবারের বাড়িতে বয়স্ক যিনি ছিলেন, যিনি হচ্ছেন হেড অফ the family, তাকে কোনো অদ্ভুত প্রাণী এসে অর্ধেক খেয়ে রেখে গেছে।
family.
এইটা একটা কেস স্টার্ট হলো মথুরাপুর থানায়, একটা কেস স্টার্ট হলো। থানার অফিসাররা গেলেন, থানার যিনি আছেন তিনি গেলেন, গিয়ে দেখলেন যে কি অদ্ভুতভাবে একটা লোককে এরকম বিছানায় শুয়ে আছে, সেই লোকটাকে পুরো একটা কোনো প্রাণী, সম্ভবত বাঘ বা ওই জাতীয় কিছু হবে, মথুরাপুরে অনেক সময় বাঘ চলে আসতো, সেরকম করে খেয়েছে। তো সেটার কোনো সলিউশন হলো না, সেটাকে মানে সেটাকে ইউডি করা হলো, যে এরকম করা হলো, ইউডি করে পুড়িয়ে দেওয়া হলো। ঘটনাটা দুদিন তিন দিন হয়ে গেল। চতুর্থ দিন দেখা গেল তারপরে যিনি হেড অফ the department, তাকেও কোনো বাঘ জাতীয় বা কোনো অদ্ভুত প্রাণী এসে খেয়ে গেছে। এবার পুলিশ তদন্ত করতে গেল, এটা একদম সত্যি মানে সঠিক ঘটনা। তদন্ত করতে গেল, গিয়ে জানতে পারলো যে ওই যে পরিবার আছে, ওই যে রাজ পরিবারই বলা যেতে পারে, ওখানকার গ্রামের যে জমিদার পরিবার, রাজ পরিবার না বলে জমিদার পরিবার বলা হবে, জমিদার পরিবারের যিনি এই যে দুজন, যিনি যে দুজন মারা গেছিলেন, এই দুইজন ওখানকার একজন পুরোহিত, তন্ত্র সাধক, তাকে রাস্তার মধ্যে অপমানিত করেছিল এবং তার তন্ত্র সাধনাকে তুচ্ছ করেছিল, একদম তার ছিল এইসব কি আছে এরকম করেছিল।
হুম। তাচ্ছিল্য করেছে।
তখন সেই রাস্তার মধ্যে দাঁড়িয়ে তন্ত্র সাধক বলেছে, যদি আমি তন্ত্র কিছু জানি, তোদের সাত দিনের মধ্যে যদি এই পৃথিবী থেকে না সরিয়ে দিতে পারি, তা আমি তন্ত্র সাধনা ছেড়ে দেবো। এবার পুলিশ কি, পুলিশের তো তথ্য ইয়েতে লাগবে, তথ্য ছাড়া তো হবে না। তবুও পুলিশ তুলে নিয়ে আসা হলো, ওই তন্ত্র সাধককে তুলে নিয়ে আসা হলো। অদ্ভুত, মুখে কোনো রকম কোনো বিকার নেই, বিকার নেই। বলছে যে, জিজ্ঞাসা করা হলো যে কি এটা কি রকম করে এই দুজন মারা গেল কীভাবে, তুমি তোমার সঙ্গে গন্ডগোল হয়েছিল তারপরে করেছে, তুমি কি করেছো? তো তন্ত্র সাধক কিন্তু যথেষ্ট পড়াশোনা জানেন এবং যথেষ্ট আইন সম্বন্ধেও কি বলবো যে স্যার আপনি কোনোভাবে আমাকে এইভাবে দোষ দিতে পারেন?
কোনো আছে আপনার কাছে প্রমাণ? আছে প্রমাণ যে আপনি এরকম দোষ দিয়ে দিচ্ছেন যে আমি মেরেছি? মারতে পারি আমি? আমি কি ওরকম ইয়ে করেছি? তো আমরা দেখলাম সত্যি কোনোরকমভাবে ইয়ে করা যায় না, এটা তো কোনো মানে কাউকে যদি আমি দোষী সাব্যস্ত করি তার জন্য মিনিমাম জিনিসগুলো তো লাগবে, সেগুলোই নেই। কিন্তু একটা আমার সোর্স ছিল, সে কিন্তু বলেছিল যে স্যার এ এই তন্ত্র সাধকই করেছে, এছাড়া কাউরি করার ক্ষমতা নেই, এই রকম জিনিস কাউরি তৈরি করারও ক্ষমতা নেই, এরকমভাবে তাকে এইভাবে ইয়ে করারও ক্ষমতা নেই। তো যথারীতি বললো যে স্যার আমি লেগে আছি, এর সলিউশন আমি বের করবোই। সোর্স টাকা পয়সাও কিছু দেওয়া হলো যে নে তুই লেগে থাক। যথারীতি সোর্স বললো যে স্যার যা ভেবেছি তাই এই করেছে, এর কাছে রাত্রিবেলায় একটা অদ্ভুত জন্তু আছে, সেটা না বাঘ না শেয়াল না হায়না, অদ্ভুত জন্তু আছে, এবং তার কাছে আসে শুধু না, তার কথা অনুযায়ী চলে। তো বললো যে তুই কী করে এই কথা বলতে পারছিস? চলুন চলুন আজকে রাত্রেই চলুন, বারোটার সময় দেখা হতেও পারে নাও হতে পারে। কালী মন্দিরে তন্ত্র সাধক তন্ত্র সাধনা করতো, কালী মন্দিরে, ভাঙাচোরা কালী মন্দিরে। যথারীতি আমরা সেখানে গেলাম, সোর্স নিয়ে গেলাম, এবং অদ্ভুত বিষয়, একদমই অদ্ভুত বিষয়, ওই মন্দিরে ওই অদ্ভুত জন্তুর দর্শন আমাদের হলো। অদ্ভুত জন্তুর দর্শন হলো, চোখ দুটো লাল, শিয়ালের চেয়ে আরেকটু বড়, মুখে অদ্ভুত ধরনের একটা মানে ভয়ঙ্কর ইয়ে রয়েছে, সেই রকম জন্তু একটা ওখানে ওই পুরা মন্দিরে ওই পুরা ইয়েতে তান্ত্রিকের কাছে আছে। আমরা আবার তান্ত্রিকের কাছে গেলাম, গিয়ে বললাম, বললো যে স্যার আপনি ভুল করছেন, অনেক জন্তুই থাকতে পারে, ওই জন্তু যে ওকে খেয়েছে তার কি প্রমাণ আছে? আপনি কি তার প্রমাণ দিতে পারবেন? আর আপনাকে স্যার আমি বলে দিচ্ছি, যা করেছেন এতদিন যা দেখেছেন দেখেছেন, এরপর থেকে ওই জন্তুটাকে আর দেখতেও পাবেন না। তাহলে আপনি আমার দিকে কি আঙুল তুলবেন? আপনি আমার দিকে কি আঙুল তুলবেন? তবে যে দুজন মৃত হয়েছেন তারা কিন্তু আমাদের মানে তারা কিন্তু একজন শ্রদ্ধেয় ব্যক্তিকে সবার সামনে কিন্তু অপমানিত করেছেন, এবং সেই যে অপমানিত করেছে তারা স্বার্থের উদ্দেশ্যে অপমানিত করেছে। তারা চেয়েছিল এই যে মন্দির আছে, এই মন্দিরের পুরো জায়গাটা তারা করায়ত্ত করতে। আমি আমি নিজে জানি যে এই জায়গাটা দিয়ে ওরা বড় একটা বড় একটা বিজনেসের প্রপোজাল করেছিল। আমার কাছে তো সব কিছুই খবর আসবে। এবং তাদের এই যে যে মন্দিরটা, এই মন্দিরটাকে বাদ দেওয়ার জন্য আমি বলেছিলাম যে যেন এই মন্দিরটাকে যেন না নেয়। তার বিনিময়ে আমাকেও শুধু অপমান করেনি, আমার শিবকেও অপমান করেছে, আমার তন্ত্রকেও অপমান করেছে, সবকে অপমান করেছে। তা সেই রকম লোকের কিন্তু এটা শাস্তিটা যথাযোগ্য। তা আমরা আর সেই মুহূর্তে আর কিছু বলতেও পারলাম না। পরবর্তীতে আমরা খোঁজ খবর রেখেছিলাম, কিন্তু আমরা ওই রকম জন্তু পেলামও না। আর ওই যে তন্ত্র সাধক, তার পরবর্তীতে এক মাস মতন ছিল, তারপরে আর তাকে পাওয়াও যায়নি। পুরো জমিদার ফ্যামিলি ওইদিকে আর তাকায়নি, ওখানকার যে জমিদার ফ্যামিলি ছিল ওইদিকে তাকায়নি। এই একটা অস মানে অমীমাংসিত একটা ঘটনা রয়ে গেছে, এবং যে ঘটনাটা রীতিমতো কাঁটা দেয়, যে ঘটনাটা শুনে রীতিমতো
স্যার, এইরকম কোনো দিন হয়েছে ধরুন কোথাও কোনো মানে সুইসাইড কেস, সেখানে হয়তো বডি রিকভার করতে গেছেন বা কালেক্ট করতে গেছেন, যেটাই বলি, সেখানে কোনো আত্মার উপস্থিতি, কারণ চট করে যখনই মারা যায়, আমরা শুনেছি একটা বডি থেকে যখন তার এনার্জিটা বেরিয়ে যায়, সে সেখানে প্রায় আরও চার থেকে ছ ঘন্টা সেই বডির চারপাশে সে ঘোরাফেরা করে।
হুম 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 হুম
তো এরকম কোনোদিন কোনো উপলব্ধি হয়েছে?
দুটো উপলব্ধি তো খুব বেশি হয়েছে, তার মধ্যে একটা আমি বলি, এটাও রায়দিঘির ঘটনা। রায়দিঘিতে একটা মার্ডার হয়ে গেছিলো।
হুম।
তো আমরা গিয়েছিলাম, গিয়ে প্রচুর প্রচুর চেষ্টা করলাম, কোনো মতে ক্লু বের করতে পারলাম না। গন্ডগোল করেছিল, দুটো লোকের সঙ্গে গন্ডগোল হয়েছিল ওর, তারপরে বেরিয়ে একটা কুপিয়েছিল, কুপিয়ে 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 মেরেছিল। তো আমরা পেলাম না, মানে কোনোভাবেই ওইটাকে আমরা সলিউশন করতে পারলাম না। তো সলিউশন করতে পারলাম না ঠিক আছে, কিন্তু ওর অনুভূতি, কে মেরেছিল সেই অনুভূতি আমাদেরই একজন যে টিম মেম্বার ছিল সে পরিষ্কার আমাদের কাছে এসে বললো, বললো যে স্যার কালকে রাত্রিবেলা ও এসছিল। ও বলতে কে, যে মার্ডার হয়েছিল সে এসছিল। সে এসে আমাকে পরিষ্কার করে বলল ওই পুকুরের ধারে ওইখানে পোতা আছে, যেটা দিয়ে আমাকে মার্ডার করা হয়েছে সেটা ওখানে পোতা আছে, এখনই যাও গিয়ে উদ্ধার করো। এ এ এ মিলে আমাকে মেরেছিল, এ আমার হাত দুটো ধরেছিল, এ আমার পাটা ধরেছিল, আর ও আমাকে কুপিয়েছিল। আমি বাঁচার জন্য প্রচুর চেষ্টা করেছিলাম, আমাকে বাঁচতে দেয়নি। এখনো পর্যন্ত ওরা গ্রামেই আছে, ওরা জানে যে ওরা ধরা পড়বে না, সেই জন্য ওরা গ্রামেই আছে। আমি তোমাকে বলে দিচ্ছি যে তুমি এদের ধরো এবং আমার আত্মার শান্তির ব্যবস্থা করো, আমার আত্মার শান্তির ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে আমরা চললাম, গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যেই জায়গায় বলেছিল ঠিক সেই জায়গাটায় এত বড় একটা এই এই সাইজটা হবে এরকম একটা শাবল পা, মানে ওই গরু কাটার ইয়ে পাওয়া গেল, যেটা দিয়ে কাটে সেই পাওয়া গেল, এবং সেটা একদম ইয়ের ভিতর ডোবানো ছিল, তোমার পুকুরে পাকের মধ্যে ডোবানো ছিল, এবং তার গায়ে রক্তটা পর্যন্ত ইনট্যাক্ট অবস্থায় ছিল। এবং যে চারজনের নাম বললো সেই চারজনকে নিয়ে আসা হলো, নিয়ে তাদের ঝোলানো হলো। ঝুল স্বাভাবিক, না ঝোলালে তো কেউ কথা বলবে না। তারা গড় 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 করে স্বীকার করলো, এবং যেরকমভাবে বলেছিল ওই আমার টিমের যে সোর্স যেভাবে বলেছিল যে এ হাত ধরেছিল ওই হাত ধরেছিল, যে পা ধরেছিল ওই পা ধরেছিল, যে মার্ডার করেছিল ওই মার্ডার করেছিল, এবং যে ঘটনার পরিপ্রেক্ষিতে মার্ডার হয়েছিল যেটা বলেছিল সেটাই। এর চেয়ে বড় আর কি হতে পারে, এর চেয়ে বড় তো আর কিছু হতে পারে না।
আমার গায়ে পুরো কাটা দিচ্ছে, হাড় হিম হয়ে গেছে।
অবশ্যই কাটা দেবে, দর্শক যারা আছে তাদেরও কাটা দেবে, বা ঠান্ডা মাথায় যদি শোনে তাহলে কাটা দেবে।
এক্স্যাক্টলি।
এবং আমাদেরও কাটা দিয়েছিল যখন আমরা উদ্ধার করতে গেছিলাম বডিটা, বডিটা যেন মনে হচ্ছে যেন চিৎকার করে বলছিল যে এরা আমাকে মেরেছে, এরা আমাকে মেরেছে, এরকম করে চিৎকার করে, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। কিন্তু ওই টিম মেম্বার যে ছিল, যার নাম আমি বিশেষ কারণে বলছি না, সে একদম পুঙ্খানুপুঙ্খ পুঙ্খানুপুঙ্খ রাত্রির কটার সময় ধরেছিল, কটায় মেরেছিল, কটায় ফেলেছিল, কটায় চাকু ওখানে ঢুকিয়েছিল, সমস্ত কিছু বলে দিয়ে গেল।
তো এটা এটা মানে এটা অদ্ভুত বিষয়। এই বিষয় নিয়ে আমার মনে হয় এটা যদি আরও ভিভিডলি আলোচনা করা যায়, একটা আমাদের একটা গতিমার্গও হতে পারে, একটা ইয়েও হতে পারে, কারণ আছে, অবশ্যই আছে।
হ্যাঁ।
এই এই অদ্ভুত যে বিষয়গুলো আমরা বলছি বা দর্শকের সামনে তুলে ধরছি, এইগুলো টু হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং এইগুলো নিয়ে যদি আমরা কালচার করতে পারি তাহলে কিন্তু আমাদের ক্রাইম ইনভেস্টিগেশনে একটা অদ্ভুত দিক খুলে দেবে।
এবং বিদেশে আমি শুনেছি স্পিরিট নিয়ে কালচার করা হয় ক্রাইম ইনভেস্টিগেশনের জন্য।
একদম একদম, এবং সেটা ইমপ্লিমেন্টেশন সেটা কোর্টেও হয়, তার ইমপ্লিমেন্টেশন কোর্টেও হয়।
হুম। হ্যাঁ, কোথাও হয়। তো যাই হোক, আজকে অসাধারণ বেশ কিছু ঘটনা স্যারের থেকে শুনলাম। আমার তো গায়ে এখনও কাটা দিচ্ছে রীতিমতন। আমি বেশ কিছু জায়গা পড়েছিলাম এরকম ঘটনা ঘটে। আজকে আরেকটি আমি চাক্ষুষ একটা মানে প্রমাণ আমি এমনই একজন মানুষের কাছ থেকে শুনলাম যেটা অবিশ্বাস্য নয়, এবং মানে আমিও মানে আজকে খুব হতভম্ব হয়ে গেছি ঘটনাটা শোনার পরে। তো যাই হোক, আজকে এখানেই আমরা শেষ করছি। আজকে একদম শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আপনারা পুরো এপিসোডটা ভালো করে মন দিয়ে দেখবেন, শুনবেন, কমেন্ট করবেন কারা কারা কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না, এবং নিচে নিশ্চয়ই কমেন্ট করবেন কমেন্ট বক্সে যে আপনারা আবার স্যারের সঙ্গে মুখোমুখি কোনো আলোচনার মধ্যে বসতে চান কিনা বা আপনারা কিছু জানতে চান কিনা। আপনাদের এটার উপরে ডিপেন্ড করছে। তাহলে আমি আগামী দিনে আবার স্যারকে অনুরোধ করবো আরেকবার আমাদের মধ্যে আসার জন্য। নমস্কার।
নমস্কার, সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকে একটু পারলে ধ্যান করবেন। ধ্যান করলে দেখবেন আপনাদের মনের এবং শরীরের একটা অদ্ভুত কম্বিনেশন হবে, যেটা কিন্তু খুব দরকারি এখনকার দিনে। নমস্কার।